নমস্কার বন্ধুরা, Career Wisdom নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, এই মুহূর্তে একটা বাম্পার ভ্যাকান্সির ফর্ম ফিল আপ চলছে। এসএসসি অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে বিভিন্ন ডিপার্টমেন্টে বা বিভিন্ন কেন্দ্রীয় সরকারি দপ্তরে প্রায় 18,000 শূন্য পদে, প্রায় 18,000 শূন্য পদে গ্রুপ সি এবং গ্রুপ বি পোস্টে কর্মী নিয়োগ করা হচ্ছে। সম্পূর্ণ স্থায়ী পদের চাকরি এবং ছেলে মেয়ে সকলে এখানে অ্যাপ্লাই করতে পারবে। ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। অনেকেই তোমরা রিকোয়েস্ট করছিলে এই ভিডিওটা করার জন্য, তো তোমাদের রিকোয়েস্টে আজকের এই ভিডিওটি নিয়ে চলে এলাম। আজকের ভিডিওতে এই রিক্রুটমেন্টের A to Z details আলোচনা করব। তোমাদের এখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, কোন কোন পোস্টে কত বয়সসীমা লাগবে, সেই সঙ্গে শিক্ষাগত যোগ্যতা কী লাগছে, এছাড়া তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে, অ্যাপ্লাই লাস্ট ডেট কবে রয়েছে, সিলেকশন প্রসেস কী রয়েছে, এক্সাম সেন্টার পশ্চিমবঙ্গের মধ্যে কোথায় কোথায় রয়েছে এবং তোমাদের এই মুহূর্তে এক্স্যাক্ট ভ্যাকান্সি কত রয়েছে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও। নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি এসএসসি অর্থাৎ Staff Selection Commission Government of ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে, ssc.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। প্রথমে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশান দিয়ে দিয়ে আজকে তোমাদের এসএসসি সিএইচএসএল 2024 রিক্রুটমেন্টের টায়ার 1 পরীক্ষার অফিসিয়াল অ্যান্সার কি প্রকাশিত হয়ে গেছে। তোমরা অ্যান্সার কি সংক্রান্ত নোটিশ অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে, দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে এবং সেই সঙ্গে লিঙ্কও দেওয়া হয়েছে, সেখানে লগ ইন করে তোমরা তোমাদের অ্যান্সার কি চেক করতে পারবে। ঠিক আছে, এ নিয়ে আমাদের সেকেন্ড চ্যানেল অর্থাৎ তথ্যবন্ধুতে একটা ডিটেল ভিডিও আসছে। ওকে, আচ্ছা, যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের SSC combined graduate level exam 2024। তো সেই নোটিফিকেশান ডাউনলোড করার জন্য তোমাদের এখানে হোম পেজে আসার পর এখানে দেখতে পাচ্ছ 1 2 3 4 করে লেখা আছে। এখানে তোমাদের 2 নাম্বারে ক্লিক করতে হবে। 2-এ ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে একাধিক অপশান চলে আসবে নোটিশের। এর মধ্যে দেখতে পাচ্ছ লেখা আছে notice of combined graduate level examination 2024। এখানে তোমাদের পাশের লিঙ্কে ক্লিক করতে হবে। ক্লিক করে তোমরা অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করতে পারবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। এখানে তোমাদের বলা হয়েছে Government of India, Ministry of Personnel, Public Grievances and Pensions, Department of Personnel and Training, Staff Selection Commission, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে।
সঙ্গে দেখো অফিসিয়াল ওয়েবসাইটটা মেনশন করা আছে, বলা হচ্ছে notice combined graduate level examination 2024। তো দেখো তোমাদের কিন্তু এটার অনলাইন ফর্ম ফিল আপ এই মুহূর্তে চলছে, আর এক সপ্তাহ মতো টাইম আছে ফর্ম ফিল আপের। লাস্ট ডেট এখানে তোমাদের বলা হয়েছে 24/7/2024 রাত 11টা পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে এবং তোমাদের অনলাইনে অ্যাপ্লিকেশান ফিস পেমেন্ট করা যাবে 25/7/2024 11টা পর্যন্ত। এছাড়া তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ফর্মে কোনো ভুল হয়ে গেলে সেই ভুল সংশোধন করার জন্য তোমাদের এখানে window for application form correction দেওয়া হয়েছে, যেটা তোমাদের 10/8/2024 থেকে 11/8/2024 রাত 11টা পর্যন্ত তোমরা কারেকশান করতে পারবে। নেক্সট দেখো তোমাদের এখানে যে টায়ার 1 কম্পিউটার ভিত্তিক পরীক্ষা নেওয়া হবে, সেই পরীক্ষা তোমাদের হবে 2024-এর সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যে। আর টায়ার 2 কম্পিউটার ভিত্তিক পরীক্ষা নেওয়া হবে 2024-এর ডিসেম্বর মাসে, ঠিক আছে। তো তোমাদের এক্সাম ডেটও এখানে দিয়ে দিয়েছে টেন্টেটিভলি। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হচ্ছে যে তোমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন ডিপার্টমেন্টে গ্রুপ বি এবং গ্রুপ সি পোস্টে কিন্তু রিক্রুটমেন্টই করা হচ্ছে। এবারে দেখো তোমাদের এখানে প্রত্যেকটা পোস্টের ডিটেলস দেওয়া আছে। যেমন বলা হচ্ছে এখানে তোমাদের প্রথমে পে লেভেল 7-এর পোস্ট দেখতে পাচ্ছ, পে লেভেলটা উল্লেখ করা আছে 44,900 থেকে তোমাদের 1,42,400 টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে এইসব পোস্টে। যেখানে তোমাদের 1 নাম্বার পোস্ট রয়েছে অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার, কোন ডিপার্টমেন্টে? সেন্ট্রাল সেক্রেটারিয়েট সার্ভিস, যেখানে গ্রুপ বি পোস্ট, এখানে বয়স লাগবে 20 থেকে 30-এর মধ্যে। 2 নাম্বার পোস্ট রয়েছে অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার, কোন ডিপার্টমেন্টে? আইবি, ইন্টেলিজেন্স ব্যুরো, যেখানে তোমাদের গ্রুপ বি পোস্ট, বয়স লাগবে 18 থেকে 30-এর মধ্যে। নেক্সট দেখো 3 number post assistant section officer, এটা তোমাদের মিনিস্ট্রি অফ রেলওয়েজে, রেলে, এটা গ্রুপ বি পোস্ট, এটা তোমাদের 20 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে। 4 number post assistant section officer, কোথায়? মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স, এই ডিপার্টমেন্টে, এটা গ্রুপ বি পোস্ট, এখানে সেম বয়স লাগবে 20 থেকে 30। 5 number post assistant section officer AFHQ, এই ডিপার্টমেন্টে, এটা গ্রুপ বি পোস্ট, 20 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে। 6 number post assistant section officer, কোথায় নিয়োগ করা হবে? Ministry of Electronics and Information Technology, এটা গ্রুপ বি পোস্ট, এখানে তোমাদের বয়স হতে হবে 18 থেকে 30-এর মধ্যে। 7 নাম্বার পোস্ট হচ্ছে অ্যাসিস্ট্যান্ট বা অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার, এটা তোমাদের আদার মিনিস্ট্রিজ বা ডিপার্টমেন্টস বা অর্গানাইজেশন তোমাদের রিক্রুটমেন্ট হবে, এটা গ্রুপ বি পোস্ট, 18 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে এই পোস্টের জন্য। 8 নাম্বার রয়েছে inspector of income tax CBDT, ঠিক আছে, এই ডিপার্টমেন্টে, এটা গ্রুপ সি পোস্ট, 18 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে। তারপরে দেখো 9 নাম্বার রয়েছে তোমাদের ইন্সপেক্টর সেন্ট্রাল এক্সাইজ। তারপরে দেখো 10 নাম্বার রয়েছে ইন্সপেক্টর প্রিভেন্টিভ অফিসার, 11 নাম্বার ইন্সপেক্টর examiner. এইসব পোস্টগুলো কিন্তু সিবিআইসি ডিপার্টমেন্টের মধ্যে, এটা গ্রুপ বি পোস্ট, এই তিনটি পোস্ট কিন্তু গ্রুপ বি পোস্ট, 18 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে এই তিন ধরনের পোস্টের জন্য। এরপরে 12 নাম্বার রয়েছে অ্যাসিস্ট্যান্ট এনফোর্সমেন্ট অফিসার, এটা তোমাদের Directorate of Enforcement Department of Revenue, এই ডিপার্টমেন্টে নিয়োগ হবে। এটা গ্রুপ বি পোস্ট, 18 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে। নেক্সট দেখো, 13 নম্বর রয়েছে Sub Inspector, Central Bureau of Investigation সিবিআইতে, এটা গ্রুপ বি পোস্ট, 20 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে। 14 নম্বর রয়েছে ইন্সপেক্টর পোস্ট, যেটা বলা হচ্ছে Department of Post, Ministry of Communication, Group B post, এটা তোমাদের 18 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে। 15 নম্বর রয়েছে ইন্সপেক্টর, যেটা তোমাদের Central Bureau of Narcotics, Ministry of Finance, এটা গ্রুপ বি পোস্ট, 18 থেকে 30-এর মধ্যে এখানে বয়সসীমা চাওয়া হয়েছে। তারপরে দেখো, পে লেভেল 6-এর যে সমস্ত পোস্ট এগুলো এখানে দেওয়া আছে, যেখানে তোমাদের পে লেভেল 6-এ বেতন কাঠামো রয়েছে 35,400 থেকে 1,12,400 টাকা পর্যন্ত। তো এখানে 16 নাম্বার পোস্ট রয়েছে অ্যাসিস্ট্যান্ট বা অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার, এটা তোমাদের আদার মিনিস্ট্রিজ, ডিপার্টমেন্টস অথবা অর্গানাইজেশনে, এটা গ্রুপ বি পোস্ট, 18 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে। 17 number post executive assistant CBIC ডিপার্টমেন্টে, গ্রুপ বি পোস্ট, 18 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে। 18 নাম্বার রয়েছে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট, এটা তোমাদের National Human Rights Commission NHRC, যেটা গ্রুপ বি পোস্ট, 18 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে। তারপরে দেখো, 19 নাম্বার ডিভিশনাল অ্যাকাউন্টেন্ট, এটা বলা হচ্ছে অফিসেস আন্ডার C&AG, এটা গ্রুপ বি পোস্ট, 18 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে। 20 নাম্বার রয়েছে Sub Inspector, National Investigation Agency NIA, এটা গ্রুপ বি পোস্ট, 18 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে। 21 নম্বর রয়েছে সাব ইন্সপেক্টর অথবা জুনিয়র ইন্টেলিজেন্স অফিসার, এটা নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরো MHA, এই ডিপার্টমেন্টের গ্রুপ বি পোস্ট, 18 থেকে 30-এর মধ্যে বয়স চাওয়া হয়েছে। 22 নম্বর আছে জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসার, এটা বলা হচ্ছে Ministry of Statistics and Programme Implementation, এটা গ্রুপ বি পোস্ট, 18 থেকে 32-এর মধ্যে বয়স হতে হবে। এরপরে দেখো, পে লেভেল 5-এর পোস্ট। তো পে লেভেল 5-এর পোস্টে বেতন কাঠামো রয়েছে 29,200 থেকে 92,300 টাকা পর্যন্ত। এখানে দেখো তোমাদের কোন কোন পোস্ট রয়েছে। তোমাদের অডিটর পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে কোন কোন ডিপার্টমেন্টে? Offices under C&AG, offices under CGDA, other ministry or departments. তো এইসব পোস্টে তোমাদের বয়সসীমা কিন্তু একই, যেহেতু গ্রুপ সি পোস্ট সবগুলো, তো 18 থেকে 27-এর মধ্যে বয়স লাগবে এইসব পোস্টের জন্য। বাকি তোমাদের অ্যাকাউন্টেন্ট রিক্রুটমেন্ট করা হচ্ছে অফিসেস আন্ডার সিএনএজিতে, কন্ট্রোলার জেনারেল অফ অ্যাকাউন্টসে, এছাড়া আদার মিনিস্ট্রি বা ডিপার্টমেন্টসে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এগুলো গ্রুপ সি পোস্ট এবং এখানে কিন্তু বয়সসীমা সেম, 18 থেকে 27-এর মধ্যে বয়স হতে হবে। এছাড়া রয়েছে পে লেভেল 4-এর পোস্ট। পে লেভেল 4-এ তোমাদের বেতন কাঠামো রয়েছে 25,500 থেকে 81,100 টাকা পর্যন্ত। এখানে দেখো তোমাদের 29 নাম্বার পোস্ট রয়েছে পোস্টাল অ্যাসিস্ট্যান্ট বা সর্টিং অ্যাসিস্ট্যান্ট, যেখানে তোমাদের Department of Post, Ministry of Communication recruitment করা হচ্ছে। এটা গ্রুপ সি পোস্ট, 18 থেকে 27-এর মধ্যে বয়স হতে হবে। তারপর 30 নাম্বার পোস্ট রয়েছে সিনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট বা আপার ডিভিশন ক্লার্ক, এটা তোমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের office, ministries other than CSCS cadres, যেটা তোমাদের গ্রুপ সি পোস্ট, 18 থেকে 27-এর মধ্যে বয়স হতে হবে। 31 নাম্বার পোস্ট রয়েছে সিনিয়র অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট, এটা তোমাদের মিনিস্ট্রি অফ ডিফেন্স মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস, এখানে নিয়োগ করা হচ্ছে গ্রুপ সি পোস্ট, 18 থেকে 27-এর মধ্যে বয়স হতে হবে। তারপরে দেখো 32 নম্বরের ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট, যেটা তোমাদের সিবিডিটিতে নিয়োগ করা হচ্ছে, গ্রুপ সি পোস্ট, 18 থেকে 27-এর মধ্যে বয়স চাওয়া হয়েছে। তারপরে ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট সিবিআইসিতে নিয়োগ করা হচ্ছে, এখানে গ্রুপ সি পোস্ট, সেম বয়স 18 থেকে 27। এবং লাস্ট পোস্ট রয়েছে 34 number post, sub inspector, Central Bureau of Narcotics, Ministry of Finance, এটা গ্রুপ সি পোস্ট, 18 থেকে 27-এর মধ্যে তোমাদের এখানে বয়স হতে হবে। ওকে, এবারে দেখো ভ্যাকান্সি কত রয়েছে। বলা হচ্ছে টেন্টেটিভ ভ্যাকান্সি এখনও পর্যন্ত 17,727টা, ঠিক আছে, প্রায় 18,000 কাছাকাছি কিন্তু ভ্যাকান্সি এখনও পর্যন্ত পাবলিশ হয়েছে এবং এই ভ্যাকান্সি কিন্তু পরবর্তী সময় বাড়তেও পারে। ওকে, এরপর দেখো তোমাদের বলা হচ্ছে এখানে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, সঙ্গে তোমাদের বয়সসীমা তো আগে বলে দিয়েছি প্রত্যেকটা পোস্ট ওয়াইজ, তবে তোমাদের বয়স হিসাব করতে হবে 1/8/2024 এই তারিখ অনুযায়ী। বয়সের ছাড় রয়েছে এখানে, তোমরা এসসি এসটি প্রার্থীরা 5 বছর বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি প্রার্থীরা 3 বছর বয়সের ছাড় পাবে, পিডাব্লিউবিডি প্রার্থীরা 10 বছর এখানে বয়সের ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। এবার আমরা দেখে নেব তোমাদের কোন কোন পদে বা কোন কোন পোস্টে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে। দেখো তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা হতে হবে 1/8/2024 এই তারিখ অনুযায়ী, যেখানে প্রথম পোস্ট জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসার, এই পোস্টের জন্য বলা হচ্ছে তোমাদের যে কোনো শাখায় যে কোনো সাবজেক্টে তোমাদের ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে, ঠিক আছে। সঙ্গে তোমাদের বলা হচ্ছে অবশ্যই তোমাদের উচ্চ মাধ্যমিক স্ট্যান্ডার্ডে তোমাদের ম্যাথামেটিক্সে 60% মার্কস থাকতে হবে, ঠিক আছে। অথবা তোমাদের বলা হচ্ছে তোমাদের যে কোনো সাবজেক্টে ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে এবং সেই সঙ্গে তোমাদের ডিগ্রি লেভেলে স্ট্যাটিস্টিক্স সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করে থাকতে হবে। ওকে, এরপরে দেখো পরবর্তী post statistical investigator grade 2, এই পোস্টে বলা হচ্ছে তোমাদের যে কোনো সাবজেক্টে ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে, সঙ্গে তোমাদের গ্র্যাজুয়েশন লেভেলে স্ট্যাটিস্টিক্স সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করে থাকতে হবে এবং সেই সঙ্গে বলা হচ্ছে তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশন লেভেলে পুরো 3টে বছর 3টে ইয়ার মিলে তোমাদের কিন্তু স্ট্যাটিস্টিক্স সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে থাকতে হবে, অথবা তোমাদের 6টা সেমিস্টারে কিন্তু এই সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করে থাকতে হবে গ্র্যাজুয়েশন কোর্সে, ঠিক আছে। এছাড়া বলা হচ্ছে research assistant in National Human Rights Commission, এই পোস্টে বলা হচ্ছে তোমাদের ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা বিশ্ববিদ্যালয় থেকে, সঙ্গে তোমাদের ডিজায়ারেবল কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে তোমাদের মিনিমাম 1 বছর রিসার্চ এক্সপিরিয়েন্স লাগবে, ঠিক আছে। এবং সেই সঙ্গে বলা হচ্ছে তোমাদের লতে বা হিউম্যান রাইটসে তোমাদের ডিগ্রি করা থাকতে হবে, তাহলে তোমরা অগ্রাধিকার পাবে। বাকি সমস্ত পোস্টের জন্য বলা হচ্ছে প্লেন ব্যাচেলার ডিগ্রি বা গ্র্যাজুয়েশন পাস করলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস করলেই তোমরা কিন্তু বাকি সমস্ত পোস্টের জন্য আবেদন করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, এরপর দেখো how to apply, তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে? তোমাদের এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এসএসসির অফিসিয়াল ওয়েবসাইট https://ssc.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, তোমাদের যাদের অনলাইনে প্রথমে ওটিআর করা নেই, অবশ্যই ওটিআর করে নেবে, তারপরে কিন্তু অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে 100 টাকা, ফি তোমরা অনলাইন মোডেই পে করতে পারবে। এছাড়া বলা হচ্ছে এসসি, এসটি, পিডাব্লিউবিডি, এক্স সার্ভিসম্যান এবং সেই সঙ্গে সমস্ত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কোনো অ্যাপ্লিকেশন ফি লাগবে না, তারা এখানে ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের সিলেকশন প্রসেস, সরি তোমাদের এখানে এক্সাম সেন্টার তোমাদের এখানে রয়েছে আমাদের ইস্টার্ন রিজিয়নে কলকাতার ক্ষেত্রে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। তো এখানে বলা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের জন্য রয়েছে আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কলকাতা এবং শিলিগুড়িতে এক্সাম সেন্টার তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। নেক্সট আমরা দেখে নেব তোমাদের সিলেকশন প্রসেস। তো বলা হচ্ছে প্রথমে তোমাদের টায়ার 1 কম্পিউটার ভিত্তিক পরীক্ষা, তারপরে টায়ার 2 কম্পিউটার ভিত্তিক পরীক্ষার মাধ্যমে কিন্তু সিলেকশনটা করা হবে। তো এখানে তোমাদের টায়ার 1 যে পরীক্ষা, সেই পরীক্ষার সিলেবাসটা বলা হচ্ছে প্রথমত জিআই এবং রিজনিং 25টি প্রশ্ন 50 নাম্বার। তারপরে পার্ট বি রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস 25টি প্রশ্ন 50 number, part C quantitative aptitude 25টি প্রশ্ন 50 number, part D English comprehension 25টি প্রশ্ন 50 নাম্বার। সময় থাকবে 1 ঘন্টা। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে টায়ার 1 পরীক্ষা তোমাদের প্রশ্ন হবে ইংরেজি এবং হিন্দি ভাষায়, আর পরীক্ষায় তোমাদের নেগেটিভ মার্কিং রয়েছে 0.50 মার্কস করে। তারপরে দেখো তোমাদের টায়ার 2 পরীক্ষার সিলেবাস দেওয়া আছে এখানে। তো এটা অনেক বড়, এমনিতেই ভিডিওটা বড় হয়ে গেছে সেজন্য এটা আলোচনা করলাম না, তোমরা দেখে নিও প্রয়োজন হলে, ঠিক আছে। অফিসিয়াল নোটিফিকেশান তোমরা এসএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে।